কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
বাড়িতে কার্তিক এসেছে, কার্তিক পুজো হলো। হ্যাঁ হালে খাবো, আমাকে খাবি নে।
খাবি? টাটা, বাই বাই, কাল দেখা হবে।
আজকে আমি যাব মামার বাড়ি। আর মামার বাড়ি যেতে কার না ভালো লাগে? আমার তো বেশ লাগে। যখন ছোট্ট ছিলাম তখন প্রায় মামার বাড়িতে যেতাম আর অনেকটা আনন্দ করতাম আর সেখানে অনেক মজা করতাম। কিন্তু এখন বড় হয়েছি, পরিবারের একটু দায়িত্ব তো আমার ওপরও আসে, সেই সূত্রে একটা ছোট্ট কাজ করি। সেই কাজে থাকার কারণে আর মামার বাড়িতে তেমন যাওয়া হয় না। কিন্তু তার মধ্যে আমি যখন সময় পাই তো সেই সময়ের মধ্যে মামার বাড়ি থেকে ঘুরে আসি। আজকে যাচ্ছি মামার বাড়িতে, আর সেই জন্য অনেকটা মনে আনন্দ আছে। আর আজকে মামার বাড়িতে যাওয়ার একটা স্পেশাল কারণ আছে। আজকে হচ্ছে মামার বাড়িতে কার্তিক পুজো, আর ফাইনালি সেই জন্য আমাকে সবাই মিলে অনেক দিন থেকে ফোন করেছিল, আর আজকে আমি তার জন্য বিকালবেলা বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। আর সেখানে কার্তিক পুজোতে কতটা আনন্দ করি কি না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কার্তিক পুজোর ভিডিওটা এত লেটে দেওয়ার জন্য তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আজকের ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর এখন যে এই মেলাটা দেখতে পাচ্ছ এটা চলছিল রাস মেলা, আর দেখতেও অনেকটা সুন্দর লাগছিল, তাই ভাবলাম এটা একটু ভিডিও করে নিই আর এটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই করতে করতে আমি পৌঁছে গেলাম পেটুয়াঘাটে। সো ফাইনালি গাইস, এই জাস্ট আমি পৌঁছলাম। আর এখানে তো ভেসেলটা ছেড়ে দিয়েছে, এখন আমায় এখানে ওয়েট করতে হবে কিছুক্ষণ ধরে। ওই যে যাচ্ছে, ওই যাচ্ছে। জাস্ট একটু তো মা ফোন করেছিল, বলছিল আসার সঙ্গে সঙ্গে ভেসেল পেলে উঠে পড়বি, তো সেটা খুব তাড়াতাড়ি এই সময়টা ঠিক আছে, তো সেই সময় পেয়ে যাবি, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো আমিও এসেছিলাম, ঠিকই সময় এসেছিলাম। ভেসেলটা দাঁড়িয়েছে, আমি দেখেছি, আমি ভাবলাম একটু হয়তো দাঁড়াবে, কিন্তু যে এত তাড়াতাড়ি ছেড়ে দেবে আমি বুঝতে পারিনি। কিছু করার নেই না, এখন এখানে অপেক্ষা করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অপেক্ষা করা ছাড়া কোনো কাজের নেই। তো আসুক আবার, তারপরে যাবো। বামুন ঠাকুর তাড়াতাড়ি চলে এসেছিলো বলেছিল। এখানে প্রায় কার্তিক পুজো তো শেষ হতে চললো, যাবো। আর খাওয়ানো দাওয়ানোর একটু ব্যাপারটা বাকি আছে, তো সেখানে খাওয়ানো দাওয়ানো হবে, সেই ব্যাপারটা সেখানে একটু লাগালাগি করবো আর এ করবো, তারপরে আবার পুনরায় কাজে যেতে হবে। তো চলো সেগুলো যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পর আবার মামার বাড়িতে যাচ্ছি, সেই দুর্গাপুজোতে গেছিলাম, আবার যাওয়া হয়নি, তার জন্য ভিডিওটা শুরু করলাম। আর যেহেতু কার্তিক পুজো বলে কথা, তো তার জন্য ভিডিওটা শ্যুট করা, তো সবটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা। আর এখন বাজে সাতটা চল্লিশ নাগাদ। এই মাত্র ভ্যাসেল ধরে নদী পেরিয়ে নদীর এপারে এলাম আমি। আর এখানে একটা টোটো ধরে তারপরে চলে যাব মামার বাড়িতে, তাই টোটো খুঁজছিলাম। ও ভালো আছো? ভালো ভালো ভালো।
সব শেষ হইতে না, এটা আমার ফোনটা।
বাবা, তুমি কে? তুমি কে? তোমার বাড়িতে পুজো হয়ে কিছু নিয়ে আসিনি গো, কিনে দেবো। কিছু নিয়ে আসিনি, কিছু নেই।
ভিডিও করবো।
হ্যাঁ
ও ভিডিও করতে।
হুম হ্যাঁ হুম বাবা, হ্যাঁ
হাই হাই, ভালো লাগে না তুই কত খাইছুনি, ওগুলো কত মিস করতি যাও।
ও বাবা
তোর জন্য আমি ভিডিও করে রাখছি।
ভালো। হ্যাঁ হুম হ্যাঁ বলো।
ঘুরিয়ে আয়। তুমি ডাইরেক্ট খুলি খুল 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 তুই খুল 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 তুই খুল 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 আইসা তাড়াতাড়ি স্কুল।
বুট পরে কি ঠাকুরটাকে দেখি দেখি।
সে করে এটা ফল।
হ্যাঁ হ্যাঁ কে গো বাপন দা, ভালো ভালো আছো?
তুমি এই নাম্বারটা স্ক্রিনশট মারো, সেই পেজটা স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মারে হোয়াটসঅ্যাপে পাঠাও।
ভালো ভালো।
অবশ্যই
হুম কেটে যাচ্ছে কোনো রকম, রক্ত বেরোয়নি তো?
হ্যাঁ, পূজার হোয়াটসঅ্যাপ তাহলে পূজার হোয়াটসঅ্যাপে পাঠাও।
পূজা ব্যাগটা রাখ।
দে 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 দে
কি না ঠাকুরটাকে দেখি। কে এসছে? তোমার ভাই?
আরে তাকে
তাকে এই তো এই তো দেখ, এদিকে ঘুরে দাঁড়া, এদিকে এই তো দাঁড়া, এখানে দাঁড়া। এই তোমাদের লুচি কত দূর গো?
হ্যাঁ, লুচি হচ্ছে গো।
কত দূর?
মুহূর্তে।
কখন খেতে দেবে গো? আমি সকাল থেকে কিছু খাইনি গো।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মাতাশ্রী কি করছে? লুচি ভাজছে। কি আ মাসি এখান থেকে দিচ্ছে কড়াইতে। বাবা, তোমাদের মেনু কি আছে গো একটু বলো।
মেনু ছোলার ডাল, পটল তরকারি, চাটনি, পনির তরকারি।
হ্যাঁ হ্যাঁ হুম পনির তরকারি, বাহ বাহ বাহ, চাটনির পরে। হ্যাঁ হ্যাঁ, একটা লুচির সাইজ ব্যাপক হয়েছে, লাভ হয়ে গেছে গো। এখানে এক হাঁড়ি হয়েছে, এক হাঁড়ি এক হাঁড়ি হয়েছে। তোমাদের সমস্ত তরকারি কমপ্লিট হয়ে গেছে তো? দাদু
হ্যাঁ
ভালো আছো?
জানি।
জিজ্ঞাসা করলি আবার কে নি জিজ্ঞাসা করতে পারিনি নি। হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাকে একটু কাজ দেবে গো।
না গো,
কত? হ্যাঁ
এখন প্রসাদ খা। একটা থালা একটু ভালো করে তুলবো যাতে ভালো করে ফটোটা আইসে, কালো যেন নাই লাগে।
হুম, কাজ করবো, যা কাজ করবো দেখিতে হবে না কত কাজ করু।
তোমার রুমাল
गजब बेइज्जती है।
বলো হ্যালো বলো, তুমি দিয়ে দাও, দিয়ে দাও না, দাও, দিচ্ছে তো।
তোমার কাছে লাগিয়ে দিচ্ছি। যাইতে থাকো।
আর আমাকে সবাই খাবার দেওয়ার কথা বলছিল, আমি বললাম যে তোমরা খাওয়া দাও, আমি বরং ভিডিও করি, কারণ আমি যদি খাবার দিই আর ভিডিও কেউ করবে না তো এইসব স্মৃতিগুলো হারিয়ে যাবে আর ভিডিও করা হবে না। সেই জন্য আমি খাবার না দিয়ে ভিডিওটা শ্যুট করছিলাম আর সবার সঙ্গে কথা বলছিলাম, বেশ ভালো লাগছিল সেই মুহূর্তটা। আর আমার এই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলোকে ভিডিও করে রাখতে ভালো লাগে, কারণ আমরা যখন আরও বড় হব, আমার ভাই বোন যারা যে বড় হবে সবাই মিলে, তারপরে এই ভিডিওগুলো দেখবে, তো তারা কতটাই না আনন্দ হবে। তো আমার তো এই ছোট্ট ভিডিওগুলো, স্মৃতিগুলো তো গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে ভিডিওর মাধ্যমে। আর তোমাদের কারদের এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
আমি রান্না করি মনে করি খাই।
ভালো কেন? হ্যাঁ, বাড়িতে কার্তিক এসেছে, কার্তিক পুজো হলো।
মামি না গিয়েছে, মামি মামি না গিয়েছে,
হ্যাঁ, নেগে গেছো কেন গো?
মামি না গিয়েছে, মামি কথা কইবে,
কেন গো নেগে গেছে কেন?
কথা কইবে।
এ তোমাদের কিছু লাগবে যদি বলবে, ঠিক আছে?
এখন কিছু দেয়নি রে ভাই দাদা, লাগবে কি?
এ ছোলা ভাজা খাইদি,
ছোলা ভাজা।
আঙ্গুর খাইদি, সব তো উঠে নাকি খেজুর খাইদি।
হুম,
হ্যাঁ, ছোলার ডাল আসছে,
এটা নিবে না, নিবে না?
সবটাই নেবো।
আমি একটু দেই দাদা, একটু ভিডিও করি দে।
হুম, দিয়ে খেয়ে কেমন হয়েছে জানাবে, বুঝলে?
আমি রান্না করছি, আমি রান্না করছি।
হ্যাঁ
আমি দে, আমি ভিডিও করে দে দাদা, আমি করে দেব।
হ্যাঁ, ভিডিওর জন্য, এ ভিডিওর জন্য খাবার দিচ্ছে।
ছোলার ডালে নারকেল দেওয়া হয়েছে।
হ্যাঁ, আ এখানে টুম্পা দিদিকে দাও।
না না না, তোকে দেইনি, আমার ভাইকে দেই।
হ্যাঁ, হ্যালে খাবো, তোমাকে খাবি লে।
মোটরসাইকেলের আলোটা দেখি লিলানি।
টাটা, বাই বাই, কাল যেন দেখা হবে।
খা।
Tata, bye bye.
পরে
সকালবেলা ঘুম উঠতে যাতে তোমাদের দেখা
হ্যাঁ, সব লোকে দেখাবো।
এখানে সবাই খেতে বসে যাচ্ছে, আমরা এখন এখানে বসে আছি, আর মা ওখানে সবাই টিভিও দেখছে। ও মা কাকে দেখছো?
এক না তাকে দেনি দেনি, টুম্পা দিকে দে।
দেখো তার দু বোনকে দেখো, ও এখানে একজন বসছে, ওইখানে একজন বসছে, মনোযোগ সহকারে টিভি দেখছে, ওখানে টিভি চলছে।
আমি দিয়ে আসে আবার পায়ে আবার পায়ে
মহারাজ দেখো ভালো
এখানে অতিথি আপ্যায়ন করতে হবে, জানো না তোমরা?
তা জানে কেউ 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 জানে নি এই দিদা, কেউ জানে নি, কেউ জানে নি, কেউ জানে নি।
দেখি।
হ্যাঁ, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে
কোনটা ভালো হয়েছে, সমস্ত না কোনটা?
ডাল, পটলের তরকারি ভালো হয়েছে, নারকেলের দুধ দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ
কি আবার লিপাই যাবে বটি,
তুমি খাও তো।
বটি লুচি ছিঁড়ে দিবে।
দাদা বেশি করে দাও একটু।
বেশি করে দাও, সবাইকে বেশি করে দাও।
হ্যাঁ তুমি মন ভরে খাও, কোনো ঠিক আছে, কোনো প্রয়োজন হলে বলবে,
ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনের মধ্যে কোনো কথা চেপে রাখবে না, ঠিক আছে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আর টুম্পাদি চুপ কেন গো তুমি? তোমার কিছু দরকার? তুমি ডাল খাও না তো? হ্যাঁ খাওটা কি তাহলে তুমি?
কিছু খাই না।
দেবো গো, আমাকে একটা দিতে হবে।
এ পূজা দিদি, তোমার এখানে বন্ধু বান্ধবী এসে কিছু খাচ্ছে না যে, তাদের দিকে একটু খেয়াল করো একটু।
বন্ধু বান্ধবী পরে, আগে ফোনটা চালিয়ে।
হ্যাঁ।
তারপরে ভাই আমাকে খাওয়ানো শুরু করলো। আর এই মুহূর্তটাকে তো মিস করা একেবারেই ঠিক হবে না। আরও আমার খিদেও পেয়েছিল প্রচুর, তাই খেতে বসে পড়লাম। আর ভাইও খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। এরপরে তোমরা দেখবে এ খাচ্ছে দেখেই আমার ছোট মামার মেয়ে, আমার বোন, সেও আমাকে খাওয়ানো শুরু করলো। বোন ভাই এদের হাতে খাওয়ার মজাটাই আলাদা। সেই মুহূর্তটাকে আমার খুব আনন্দ হচ্ছিল। এই মুহূর্তগুলোকে আমি স্মৃতিবন্দি করে রেখেছিলাম ক্যামেরার মধ্যে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো আমাকে প্রায় এরকমই অনেক সময় খাইয়ে দেয় ছোট ভাই আর বোন তো দুজনে। আর আজকেই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে অনুভূতিটা, সে মানে সবার থেকে আলাদা একটা অনুভূতি, আমার তো বেশ খুব ভালো লাগছিল।
ঠান্ডাতে মুসুম্বি খেতে হয় তো।
আমি ডাল খাচ্ছি,
তুমি কি খাচ্ছ?
ডাল।
পটল খাচ্ছি।
আমি পটল খাচ্ছি, আমি আইসক্রিম খাচ্ছি।
কই পটল কই? কই খাচ্ছিস কই? তুই খাচ্ছিস যে দেখা, কই খাচ্ছিস দেখা, খাচ্ছিস তো।
না মিষ্টি না, মিষ্টি তুই খা।
পূজা, অত ভাষা তো সব ব্যাকরণে জিরো।
খা।
কি ব্যাকরণে ছিল? আরে না, ব্যাকরণে আমি ভালো না। ও পটলটা আমি আমি পটলটা বলুন, আমি পটলটা।
আমার খুয়াইটা সব লোক খাই
দে আমাকে দে।
না না, দেই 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 দেই। এ আমার সব টাকা চুরি করে নিল রে, আমার সব টাকা চুরি করে নিল রে। ভালো
ভালো হয়েছে, হ্যাপি
হ্যাপি।
क्या है रे बाबा, रुको जरा सब्र करो, मैं आ रहा हूँ।
হুম দে দে আমার একটু দে, সেখান দে দাও। বেশি মুখে না। সামনে কে দাঁড়িয়েছে?
পাপা।
পাপা, পাপাকে খাইয়ে দিয়েছো? হুম, বাবাকে দেবে না? পাপাকে দেবে না খেতে?
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে, তো কিপ সাপোর্ট। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতন tata, bye.
Tata tata, bye bye.
Tata, bye bye. Bye bye.
Tata, bye bye.
Tata, bye bye. Tata bye bye.
Tata, bye bye.
Tata bye.